দেখেন ভাই, 25 সালে 500 টাকা 10 পিস থ্রি পিস দিচ্ছি ভাই।
কি বলতেছেন ভাই?
500 টাকা অ্যাডভান্স করে 10 পিস থ্রি পিস সারা বাংলাদেশে। এই যে দেখেন পার্সেল বস্তা ভাই, শুধু থ্রি পিস, শুধু থ্রি পিস ধামাকা অফারে ভাই, একদম বন্যা বাসায় দিচ্ছি থ্রি পিসের অফারে 500 টাকা অ্যাডভান্সে 10 পিস মাল দিতে পারবো।
ভাই এগুলো বস্তা কি ভাই? ভাই থ্রি পিস ভাই, কি কোন ভাই? এভাবে চলে যাবে তাই ভাই?
জি জি, এইভাবে চলে যাবো প্যাকেট বাই প্যাকেট, যার যার পার্সেল। 100 টাকা, 100 অরিজিনাল জমজম ভাই।
কি কোন ভাই? 100।
দেখেন কালেকশনটা দেখেন, এগুলো কাটিং হচ্ছে, একদম কাটিং হয় না, এগুলো আমরা ওয়ান বাই ওয়ান পলি করবো।
ওয়াও,
তারপরে এগুলো দেখেন জয়পুরের কালেকশন দেখেন, কালেকশন ভাই ভাইরাল একটা কালেকশন দেখেন, থ্রি পিস বুটিক্স এর মধ্যে গলার কাজটা দেখেন, একদম বুটিক্স এর মধ্যে ভাইরাল থ্রি পিস।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। সততা কালেকশনে কিন্তু আবারও চলে আসলাম। এগুলো কি ভাই?
একদম আপডেট নতুন নতুন কালেকশন করছি, 2025 সালের একদম নিউ কালেকশন করে ফেলছি।
ভাই থ্রি পিসের গোডাউন নাকি এটা?
জি ভাই, থ্রি পিস এই যে দেখেন, এতদিন কিন্তু উপর পর্যন্ত মাল ছিল না, এখন স্টকে কত কালেকশন করছি, শুধু শোরুমে ওই গোডাউন ভর্তি কিন্তু মাল স্টক করা।
জি জি, দেখেন তার মানে গোডাউনে অ্যাভেলেবেল আছে তাই তো ভাই?
জি ভাই,
তার মানে এগুলো সম্পূর্ণ কি আপনাদের নিজস্ব নাকি ভাই?
জি সব সম্পূর্ণ নিজস্ব, আমাদের কিন্তু একদম প্রস্তুতকারক। এই যে দেখেন এগুলো পার্সেল পাঠাচ্ছি, প্লাস এজেন্ট দেখেন আমার পাশেই অবস্থিত, আমাদের মালগুলো কাটিং হচ্ছে, একদম কাটিং হয় না, এগুলো আমরা ওয়ান বাই ওয়ান পলি করবো, তারপরে এগুলো মার্কেটে দোকান দোকানে হোলসেল করে দিব।
পার্সেল আছে তাই তো ভাই? এগুলো তার মানে কাটিং করে এখানে প্যাকেজিং করে তারপরে কিন্তু দোকানে চলে আসবে তাই তো ভাই?
জি অবশ্যই, জি
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে সরাসরি কারখানা থেকে নেওয়ার জন্য তাই তো ভাই?
জি, সরাসরি কারখানা থেকে নিতে পারবেন, প্লাস অন্যান্য দোকান থেকে রেটে কমে নিতে পারবেন।
কম নিতে পারবে,
এখন কিন্তু দাম বাড়তি, আমরা কিন্তু ওরকম বেশি ধরবো না, আগের দামই ধরবো, কিন্তু অনেকে কিন্তু বেশিটা বিক্রি করতেছে, আমরা বেশি বিক্রি করবো না।
আগে চাইতে দাম বেড়ে গেছে আর কি।
তারপরও যদি বাইরে যায় বাইসেস, আমরা কিন্তু এখন কিন্তু আমরা জানি, আমরা প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে বাড়লেই অন্যান্য দোকানে বাড়বে।
অবশ্যই
তার জন্য এখন যারা মাল কিনবে তারা 50 টাকা, 40 টাকা, 30 টাকা পর্যন্ত চিপ রেটে কিনতে পারবে।
আগে কমে নিতে পারবে আর কি।
জি অবশ্যই।
তো সর্বশেষ ঠিকানাটা বলে দেওয়া শুরুতেই।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। অনেকে কিন্তু অ্যাডভান্স করতে ভয় পায়, যারা নাকি আসতে না পারে সেক্ষেত্রে অ্যাডভান্স করতে ভয় পায় যে টাকাটা পাঠাইলাম, টাকাটা যদি মাইরা দেয়। যাদের শোরুম আছে তারা কখনো প্রতারণা করে না, টাকা মারে না। এটা হচ্ছে মার্কেটের দোকান, এটা বাসা বাড়িতে না যে ছবি ভিডিও আপলোড দিয়া টাকা মেরে দিমু। এটা হচ্ছে মার্কেট, এটা বৃহত্তম পাইকারি মার্কেট, ভুলতা গাউসিয়া, এটা পাইকারি মার্কেট। আর পাইকারি মার্কেটের মধ্যে পাইকারি দোকান সততা কালেকশনে।
সততা কালেকশন তাই তো?
জি, তার
যারা আসতে না পারবে তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বা হোম ডেলিভারির সুযোগ রয়েছে আর কি।
জি জি হোম ডেলিভারি পার্সেল অনেক করে রাখছি, কাস্টমারদের সার্ভিস দিচ্ছি। যারা আসতে না পারবে
অনেকে তো ভাই বুঝে না, অনেকে ভিডিও শুরুতে দেখে ফোন দেয় ভাই 500 টাকায় 10 পিস 3 পিস দিচ্ছেন, অনেকে বুঝে না আর কি।
ওইটা হচ্ছে অ্যাডভান্স, 500 টাকা অ্যাডভান্স করে 10 পিস থ্রি পিস অর্ডার করতে পারবে।
তার মানে যারা ভিডিওটা দেখে না ভালোভাবে তারাই কিন্তু এটা পড়ে আর কি।
জি, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন এগুলি কি বলা হচ্ছে অ্যাডভান্সের।
এছাড়া কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনারা যারা নতুন ব্যবসায়ী আছে
জি, অনেকে যেমন ফেসবুক পেজের মধ্যে ভিডিওটা দেখছে, সাথে সাথে খুঁজে পায় না, তার জন্য কারো কাছে শেয়ার করে রাখেন, আপনি উপকৃত হইলেন, যার কাছে শেয়ার করবে সেও উপকৃত হইল।
খুঁজে পায় না পরে সে উপকৃত হলো তাই তো ভাই? তো আজকে দর্শকদের
তো এতক্ষণ অনেক অনেক কথা বললাম, কথা আর বাড়াবো না, আজকে শুধু কালেকশন দেখাবো package by package.
Package by package তাই তো ভাই?
জি, আজকে দেখাবো একদম প্যাকেজের সর্বনিম্ন প্যাকেজ দেখাবো, 10 পিস থ্রি পিস মাত্র 2300 টাকা।
প্রথমে কি দেখবেন ভাই? সর্বনিম্নটা 10 পিস 2300 টাকা,
ইতিহাসে এই প্রথম 10 পিস থ্রি পিস মাত্র 2300 টাকা।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন, জি থ্রি পিস হইব।
এগুলো কি থ্রি পিস হবে ভাই? ও দেখেন টোটালি কিন্তু থ্রি পিস হবে এগুলোর মধ্যে, জামা ওড়না সালোয়ার।
কালেকশনটা দেখেন, জামা ওড়না সালোয়ার। জি এই যে দেখেন, এই যে দেখেন 230 টাকা থ্রি পিস, 30 টাকা অনলি থ্রি পিস।
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, 230 টাকায় পেয়ে যাচ্ছেন দেখেন মাশাআল্লাহ।
জি সালোয়ারে সহ প্রিন্ট করা থাকবে।
দেখেন সালোয়ার সহ পাচ্ছেন।
জি সালোয়ারে সহ প্রিন্ট করা।
ও দেখেন যারা প্রিন্টের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি।
ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের। জি এই যে দেখেন জামা আর ওড়না একই প্রিন্টের থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ,
কালেকশনটা দেখেন, আর এটার মধ্যে কালার থাকবে 5টা, যে কোনো 10 কালার 10টা নিতে পারবে অনলি 2300 টাকায়।
অনলি 2300 টাকা।
2300 টাকা। আরো প্যাকেজ আছে, চাইলে হাফ প্যাকেজ কইরা দুইটা হাফ প্যাকেজ করে এক প্যাকেজ নিতে পারবে।
এছাড়া কেউ যদি চায় 10টা ডিজাইনে 10টা তাও নিতে পারবে আর কি,
জি পুরো দোকানে আছে আপনার 5000 পিস মাল, তার মধ্যে এক পিস এক পিস করে 10 পিস মাল নিলে বাংলাদেশের 64 জেলা পাঠিয়ে দিতে পারবো।
তাই নাকি ভাই? নিতে পারবে আর কি। তারপর ভাই
জি তারপর নিয়ে আসলে যে আরেকটা প্যাকেজ, এটা হচ্ছে আপনার 10 পিস 3000 টাকা।
10 পিস 3000 টাকা,
10 পিস থ্রি পিস মাত্র 3000 টাকা। কালেকশনটা দেখেন।
প্রিন্টের মধ্যে না ভাই?
জি এটা হচ্ছে ক্যাটালগ ম্যাচিং, একদম সুতি প্রিন্টের মধ্যে।
সুতির মধ্যে হবে একদম।
জি পিওর সুতি, ওইটা ছিল হালকা একটু মিক্সড, যেটা সত্য আমরা ওইটাই বলি।
জি জি,
সততা কালেকশন, সৎভাবে ব্যবসা করে মানুষকে সৎ পরামর্শ দেয় যাতে ব্যবসা করে আগাইতে পারে।
মিক্সেস ছিল আর কি অবশ্যই।
এই যে দেখেন সুতি প্রিন্টের মধ্যে দেখেন কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন থাকবে, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই? প্রিন্টের মধ্যে। মাশাআল্লাহ দেখেন ম্যাচিং কালারের মধ্যে,
জি ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
নামার জন্য একদম।
জি ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, দেখেন ওড়না প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট থাকবে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ,
আর এটা রেট পড়বো অনলি 300 টাকা পিস, অনলি 300 টাকা পিস।
অনলি 300 টাকা ভাই,
4টা করে 5টা করে কালার থাকবে, অসংখ্য কালার ডিজাইন থাকবে, যেই কোনো কালার ডিজাইন মিলাই নিতে পারবে, অনলি 300 টাকা পিস।
যে কোনো ডিজাইন কালার নিতে পারবে, 300 টাকা পিস।
জি তারপরে যে আরেকটা প্যাকেজ, এটা হচ্ছে 10 পিস 3700 টাকা।
তারপর ভাই এই দেখেন আরো একটা প্যাকেজ ভাই, কি বলতেছেন ভাই?
10 পিস থ্রি পিস মাত্র 3700 টাকা।
10 পিস 3700 টাকা ভাই।
জি 10 পিস 3700 টাকা, 370 টাকা পিস।
এই দেখেন 370 টাকা অনলি, তাই তো ভাই?
জি 370 টাকায় থ্রি পিস ফ্রি সাইজ জামা, একদম ফ্রি সাইজ জামা 370 টাকায়, মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। এই দেখেন মাশাআল্লাহ দেখেন মাত্র 370 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে,
দেখেন এগুলি কিন্তু আপনার বিভিন্ন কালার ডিজাইন রয়েছে, সালোয়ার থাকবে কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, নামাজি ওড়না দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে।
নামার জন্য না ভাই? এই দেখেন তো বড় একটা ওড়না মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা, এটা রেট পড়বে 370 টাকা পিস।
কত শ্রেণীগুলো ভাই?
জি 10 পিস 3700 টাকা, 4টা করে কালার, অসংখ্য ডিজাইন কালার রয়েছে।
370 টাকা করে। দেখেন চারটে করে কালার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
যে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, চাইলে ছবি দিয়ে দিব।
এই হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই,
এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে, শীতকাল কিন্তু কেউ বাটিক বিক্রি করে না, সততা কালেকশনে বাটিক পেয়ে যাবেন।
তাই নাকি ভাই?
জি ভাই এই যে দেখেন বান্ডেল বান্ডেল বাটিক আছে, বাটিকের মধ্যে আরি কাজ করা আছে, হিউজ কালেকশন রয়েছে, আমরা কিন্তু দেখা দিব।
এই দেখেন কি বাটিক বলে এটাকে ভাই? এই দেখেন বাটিকের হিউজ কালেকশন রয়েছে, তাই তো ভাই?
জি এই যে দেখেন একটা কালার দেখাই, কালার এত কালার করছি যে কোন কালার খুলমু নিজের কাছে দিশা পাই না।
এই দেখেন দিশা বান্না আর কি, তাই তো ভাই।
এই যে দেখেন বাটিকের দেখেন,
এই দেখেন যে কোনো কালার চার্ট নিতে পারবে আর কি। এগুলো রঙ থাকবে।
রং কালার 100% গ্যারান্টি।
এই দেখেন বাটিকের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কাপড়গুলো দেখেন সফটের মধ্যে না ভাই?
দেখেন কালেকশনটা দেখেন, একদম পিওর কটনের, আর জামার সামনে পিছে ব্যতিক্রম প্রিন্ট থাকবে।
ও দেখেন আলাদা আলাদা প্রিন্ট হবে, তাই তো ভাই?
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ব্যাক সাইডটা দেখেন
হাতার কাপড় কিন্তু আলাদা, অনেকে বলে হাতার কাপড় ভাই হয় না, তার জন্য এক্সট্রা দিয়ে দিচ্ছি।
এক্সট্রা। ও টোটাল ধরতে গেলে 4 পিস আর কি, তাই তো ভাই?
জি 4 পিস, বাটিকের জগতে যা আছে সবই 4 পিস।
এই দেখেন
ওড়নাটা দেখেন আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, আপডেট টার্সেল করা থাকবে।
কত এগুলো?
আর এটার মধ্যে কালার থাকবে 4টা 5টা করে কালার থাকবে, 5টা কালার থাকবে। আর এটা রেট পড়বে একদম হোলসেল রেটে অনলি 400 টাকা পিস, 400 টাকা পিস, 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা।
অনলি 400 টাকা, 10 পিস 4000 টাকা, তাই তো ভাই?
চাইলে 5 পিস নিতে পারবে, 5 পিস 2000, এরকম যে কোনো দুইটা প্যাকেজ নিতে হইব।
ও কেউ 2000 টাকা, তাই তো?
আবার ভাইবেন না যে শুধু 5 পিস নিলে বুঝি মাল দিবে পাইকারি দোকান থেকে, পাইকারি দোকানে 10 পিসের নিচে মাল দিই না।
সর্বনিম্ন 10 পিস পাইকারি।
জি সর্বনিম্ন 10 পিস পাইকারি।
তারপরে
তারপরে যে আরেকটা প্যাকেজ 10 পিস 4300 টাকা।
4300,
জি 10 পিস 4300 টাকা, 430 টাকা পিস, 430 টাকা পিস।
মাত্র 430 টাকা পিস।
এটা হচ্ছে জয়পুরি, এটা বৈশিষ্ট্য হচ্ছে গলায় কোনো ডিজাইন করা থাকবে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
এটা কি থ্রি জয়পুরের মধ্যে যে কোনো ডিজাইনে বানাতে পারবে।
এই যে দেখেন জয়পুরীর কালেকশন দেখেন, জয়পুরি, এটা হচ্ছে জামাটা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন জয়পুরি কত সুন্দর একটি কালেকশন,
জি সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
রেড কালারের মধ্যে না ভাই?
জি ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, এই প্রিন্টগুলো কিন্তু খুব ভালো চলতেছে, যাই নিব এক দেখায়।
বর্তমান রানিং আর কি।
জি রানিং প্রোডাক্ট, আর এগুলি সেল হইবই গ্যারান্টি।
কত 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 দিচ্ছেন এগুলো?
এটা 430 টাকা পিস, 10 পিস 4300।
430 টাকা। ও দেখেন যারা নিয়ম দ্রুত যোগাযোগ করবেন।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে। জি দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটা নিতে পারবেন। এই যে বাটিকের উপর আরি কাজ করা আপডেট কালেকশন।
তারপরে বাটিকের আরি
জি ভাই বাটিকের মধ্যে অন্যান্য কালার বিক্রি করছি, এখন নতুন করে তৈরি করছি বাটিক।
নতুন করে
জি ইউনিক কিছু চাই কাস্টমার, কাস্টমার শুধু চায় ইউনিক কিছু, তার জন্য নতুন নতুন কালেকশন নিলে সততা কালেকশনে যোগাযোগ করতে হইব।
আরি বাটিকের মধ্যে, সেক্ষেত্রে দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি এই যে দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করা কালেকশনটা দেখেন।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, বাটিকের আরি ভাই,
জি বাটিকের উপর আরি সুতার কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড়টা 2.5 গজ, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের নামাজি ওড়না, ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে।
আরি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। কয় গজ হবে স্যালোয়ারটা বা? 2.5 গজের একদম টার্সেল।
এই যে দেখেন ওড়নাটা দেখেন 2.5 বরের 5 হাত নামাজি ওড়না।
কত করছেন এগুলো? কত এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার 5000 টাকা, 10 পিস 5000।
10 পিস 5000 টাকা।
জি 500 টাকা পিস। কালার রয়েছে 5টা করে, অসংখ্য কালার ডিজাইন রয়েছে, যার যেরকম ইচ্ছা নিতে পারবে।
তারপরে
তারপরে এই যে ভাইরাল একটা কালেকশন, ভাইরাল কালেকশন ভাই দেখেন ভাইরাল কালেকশন।
ভাইরাল, ওয়াও দেখেন, তার মানে এভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
জি শুধু আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন সততা কালেকশনে।
ও সততা মানে কিন্তু আপডেট, তাই তো ভাই?
এই যে দেখেন, জি এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি সুতি হবে না ভাই?
জি একদম পিওর কটনের মধ্যে ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন সামনে পিছে একই প্রিন্ট করা থাকবে।
সব জায়গায় একই প্রিন্টের কাজ থাকবে আর কি,
জি আর সালোয়ারটা থাকবে 2.5 গজে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওড়না।
ম্যাচিং না।
আর এই ড্রেসটা যে কেউ নিব, যদি বিক্রি না হয় টাকা পর্যন্ত রিটার্ন, এরকম গ্যারান্টি, এরকম গ্যারান্টি।
ওয়াও সেম। কি বলতেছেন ভাই, এরকম গ্যারান্টি ভাই?
মানে এটা এত চলাচলতাছে যে কেউ নিব বিক্রি করতেই পারবো। আর এগুলি আপনার জমজমের ডিজাইন, কিন্তু এটা কিন্তু 800 টাকা রেটের ডিজাইন।
কত এগুলো? 800 টাকা রেটের কত দিচ্ছেন আপনার?
জি। এই জামাটা জমজম অরিজিনালটা যেটা 800 টাকা রেট, আর এটা আমরা প্যাটেলসের মধ্যে তৈরি করছি 500 টাকা, 500 টাকা।
500 টাকা,
আবার 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা, 480 টাকা দিয়ে দিছি ভাই।
480 টাকা ভাই। তারপর ভাই,
তারপরে এই যে আরো কালেকশন রয়েছে, তারপরে দেখেন কালেকশনের শেষ নেই ভাই, এত কালেকশন করছি, মানে ঈদকে কেন্দ্র করে কিন্তু কালেকশন গুলো করছি।
তার মানে কালেকশনের শেষ নেই আপনাদের। দেখেন হিউজ কালেকশন ভাই। তারা আপনাদের সাপ্তাহিক বন্ধ করবে
সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার, শনিবার ব্যতীত যে কোনো সময় আসলে আমাকে পেয়ে যাবেন।
শনিবার।
জি, তারপরে এই যে দেখেন এটা হচ্ছে পাকিজের মালহার।
এটা কিসের মধ্যে ভাই? পাকিজা।
জি, পাকিজের মালহার থ্রি পিস।
ও দেখেন
এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস, একদম ডাইরেক্ট সিল দেওয়া থাকবে, পাকিজার লোগো থাকবে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
জি, একদম পাকিজার লোগো দেওয়া থাকবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের। এই দেখেন এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
দেখেন ওড়নাটা দেখেন, এটার প্রাইস পড়বে আপনার অনলি 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা। জি, 480 টাকা।
480 টাকায় পেয়ে যায়, তাই তো ভাই?
দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
এই দেখেন কালার হবে চারটা করে, তাই তো ভাই? 480 টাকা। তারপর ভাই আরো আছে, তাই তো ভাই?
তারপর আরো কালেকশন রয়েছে। জি ভাই, এই যে দেখেন এটা কি অফার নিয়ে এসেছি ভাই, অফার দিচ্ছি ভাই, শুধু এটা রেট খালি অফারে আসে, শুধু অফারে আসে ভাই।
এটা কিসের মধ্যে ভাই? এটা অফার দিচ্ছেন ভাই? ও তাই নাকি ভাই?
এটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
অল ওভার। ওয়াও, কি কোন ভাই? 100?
দেখেন অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা, ওড়নায় সহ কাজ করা থাকবে, আরি প্লাস সিকোয়েন্স ফুল বডিতে ওড়নায় সহ আরি কাজ করা থাকবে।
ওরে ভাই, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি। কি বলেন ভাই? কত দিচ্ছেন নাকি ভাই?
আর এটা আপনার 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550 টাকা, 550 টাকা।
550 টাকা অল ওভার কাজের মধ্যে।
কালার রয়েছে, এগুলি নিলেই সেল হইব, পার্টি ড্রেস হিসাবে বিক্রি করতে পারবেন।
এই দেখেন বিক্রি করতে পারবে আর কি,
জি, আর এগুলি কিন্তু ইয়াং বয়সে মেয়েরা খুব চয়েস করতেছে। কাপড়ের কোয়ালিটি হচ্ছে খুব সফট কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার সিল্ক টাইপের কাপড়।
বর্তমান রানিং আর কি, সিল্কের মধ্যে হবে আর কি।
জি, সিল্কের মধ্যে, তার জন্য এগুলি ইয়াং বয়সে মেয়েরা চুজ করে বেশি।
তারপর
তারপর নিয়ে আসলাম এই যে Ganga থ্রি পিস, Ganga ভাইরালটা।
Ganga ভাইরাল থ্রি পিস যেটা আর কি, অরিজিনাল।
জি, গঙ্গা অরিজিনালটা, ডুপ্লিকেট কোনো নাই, সব অরিজিনাল পেয়ে যাবেন।
ও দেখেন, দেখেন
এই যে দেখেন original Ganga three piece, original Ganga.
wow মাশাআল্লাহ, দেখেন অরিজিনাল Ganga ভাই, কত সুন্দর একটা কালেকশন দেখেন, তাই নাকি ভাই?
জি ভাই, দেখেন কালেকশনটা দেখেন, এই ড্রেসটা এক দেখায় চুজ করতে পারবো যে কেউ।
এক দেখায় হয়ে যাবো।
জি ভাই, জি, সালোয়ার হচ্ছে 2.5 গজের, ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবে ভাই।
আড়াই গজ গঙ্গা পাচ্ছেন,
দেখেন 100% গ্যারান্টি, রং গেলে বানাইল জামা ফেরত।
রঙ্গস থাকবে ভাই, 100% গ্যারান্টি পাচ্ছেন। কত এগুলো?
এটা রেট পড়বে আপনার 600 টাকা, এটার মধ্যে 80 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 520 টাকা, 520, 520।
520 টাকা।
এই যে দেখেন অসংখ্য কালার ডিজাইন রয়েছে, 520 টাকা করে।
এই দেখেন চারটা করে কালার থাকবে, 520 টাকা
এটা হচ্ছে গঙ্গা, এটা কিন্তু অরিজিনাল গঙ্গাটা, যেটা নাকি হোলসেলে 600 টাকা বিক্রি করে।
অরিজিনালটা আর কি। তারপর ভাই
জি, তারপরে নিয়ে আসলাম জমজমের এ গ্রেড।
জমজম
জি, এ গ্রেডের জমজম, অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম ভাই।
অরিজিনালটা ভাই। এই দেখেন
দেখেন কালেকশনটা দেখেন, কালেকশন দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন।
এটা হচ্ছে জামাটা। জি, এটা হচ্ছে জামার সামনের পার্ট।
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন স্ট্রাইপে করা থাকবে এবং ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, দেখেন হাতার কাপড় হচ্ছে নিচে। জি, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নার থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, একদম সফট ওড়নার মধ্যে থাকবে।
দেখেন হাতা সহ কিন্তু প্রিন্ট থাকবে, সফটের মধ্যে হবে।
এই যে দেখেন অরিজিনাল জমজমের কালেকশন।
ওয়াও, কত এগুলো?
এটা রেট পড়বে আপনার 750, 50 টাকা বা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা দিচ্ছি, 700 টাকা দিচ্ছি ভাই।
750, 700 টাকা দিচ্ছেন।
বেশি কালার করি নাই, দুইটা কালার করছি অনলি।
দুইটা কালার থাকবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি, দুইটা কালার থাকবে, আর অসংখ্য ডিজাইন কালার আছে, নিতে পারবে যার যেরকম চয়েস হয়।
এগুলো সব না ভাই, বিভিন্ন ডিজাইন থাকবে আর কি।
জি ভাই, এবার প্রিন্টের কালেকশন দেখাবো না, প্রিন্টের কালেকশন যথেষ্ট দেখাইছি। এবার দেখাবো বুটিক্স আইটেম।
Boutiques item,
জি, তারপর দেখাবো ঈদ কালেকশন। দেখেন কালেকশনটা দেখেন।
যেহেতু সামনে ঈদ রয়েছে।
জি, এই যে দেখেন আরং বুটিক্স, আরং বুটিক্স এর মধ্যে গলার কাজটা দেখেন একদম নিখুঁত ভাবে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই দেখেন, ওয়াও, আরং বুটিক্সের মধ্যে মাশাআল্লাহ। দেখেন
ফুল বডিতে প্রিন্ট করা থাকবে, আফসান প্রিন্টটা উঠবো না, কালো হইব না, উঠলে বা কালো হইলে গ্যারান্টি, বানাইল জামা ফেরত।
বারান জামা ফেরত নিতে পারবেন।
জি, সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, দারুণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, এটার মধ্যে কালার থাকবে 6-7টা কালার থাকবে।
কত এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার অনলি 800 টাকা, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750, 750 টাকা দিচ্ছি অরিজিনাল আরং বুটিক্স।
750 টাকা। এমব্রয়ডারি কাজের মধ্যে, বুটিক্সের মধ্যে হবে।
জি, আরং বুটিক্স অরিজিনালটা।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের viral three piece.
এটা কিসের মধ্যে ভাই? Viral থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই, জি বুটিক্স আইটেম।
বুটিক্স আইটেম। এই দেখাই, ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন বুটিক্সের কালেকশনটা দেখেন, গলার কাজটা দেখেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করে রয়েছে, প্লাস জামার নিচেও প্যানেলে কাজ করা।
দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর, প্যানেলে কাজ করা থাকবে আর কি,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং আড়াই গজের, ওড়নাটা থাকবে সফট ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট হবে, তাই তো?
জি, ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এইসব ড্রেস বিক্রি করতে কোনো টেনশন থাকতে হবে না, টেনশন মুক্ত বিক্রি করতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ। দেখেন
ওড়নাটা দেখেন আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, এটা কালার রয়েছে তিনটা।
কত দিচ্ছেন ভাই?
আর এটা রেট পড়বে আপনার 850, এটাও 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা, 750 টাকা দিয়ে দিছি ভাই।
অনলি 750 টাকা। তারপর
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে Indian boutique, Indian boutique সালোয়ারের সহ প্রিন্ট করা, জামায় প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা।
Indian বুটিক্সের মধ্যে প্রিন্ট করা থাকবে দেখেন, এবং কিন্তু জামা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে আর কি।
জি, এই যে দেখেন সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে জামাটার।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ। দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন গলায় কত সুন্দর মাশাআল্লাহ।
কাজটা দেখেন, গলা কি গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল প্রিন্টটা দেখেন।
দেখেন
আর এটা সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে, সালোয়ারের সহ প্রিন্ট করা।
সেলোয়ার সহ, যারা সেলোয়ার সহ প্রিন্ট চাচ্ছে আর কি।
জি, সালোয়ার সহ প্রিন্ট করা, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে।
এই দেখেন সেলোয়ারটা দেখেন স্টাইপের মধ্যে প্রিন্ট করা থাকবে,
এই যে দেখেন সালোয়ারটা দেখেন, জি খুবই চমৎকার একটা কালেকশন। আর এটা ওড়নায় সহ জরি সুতার কাজ করা থাকবে।
জরি সুতা।
জি, ওড়নায় সহ থাকবে জরি সুতার কাজ করা।
এই দেখুন মাশাআল্লাহ,
যদি ইউনিক কিছু চান তাহলে সততা কালেকশনে যোগাযোগ করুন।
চলে আসবেন। কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার 900 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 850 টাকা, অনলি 850 টাকা দিচ্ছি ইন্ডিয়ান বুটিক সালোয়ারে সহ প্রিন্ট করা।
অনলি 850। তারপর
তারপরে যে দেখেন ভাইরাল আরেকটা থ্রি পিস, যে ভাইরাল থ্রি পিস দেখেন কালেকশনটা দেখেন।
ভাইরাল থ্রি পিস, ডিপ কালার হবে না ভাই?
যে এটা হচ্ছে আপনার এই যে দেখেন বুটিক্সের মধ্যে ভাইরাল থ্রি পিস, দেখেন কি একটা কালেকশন করছি ভাই, একদম ভাইরাল।
ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম ভাইরাল না ভাই?
এই যে নিচের কাজগুলো দেখেন, এটা কিন্তু প্রিন্ট না, কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে।
এবং নিচের কাজটা করলে দেখেন পুরোটাই কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন।
আর এটা সম্পূর্ণ জামার লুকটা দেখেন, অস্থির একটা লুক।
ওয়াও, ব্যাক সাইডটাও দেখেন
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে 2.5 বহরের 5 হাত নামাজি ওড়না।
ম্যাচিং। কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার অনলি 850 টাকা, অনলি 850 টাকা।
অনলি 850 টাকা, দুইটা করে কালার।
কালার থাকবে দুইটা, দুইটা কালার। এটা হচ্ছে আপনার কাঠালি কালারের মধ্যে।
ও দেখেন দুইটা করে কালার থাকবে, যে কোনো কালার নিতে পারবে আর কি,
তারপরে এই যে আরেকটা, জি 850। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, ভাইরাল আরেকটা কালেকশন, ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা, Available collection.
এভেলেবেল কালেকশন আর কি। এই দেখুন
200 টাকা,
কি কোন ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
200 টাকা ডিসকাউন্ট ভাই, ভাইরাল একটা থ্রি পিসে 200 টাকা ডিসকাউন্ট। দেখেন এটা হচ্ছে একদম ডলারের কাজ করা, এমব্রয়ডারি ডলার, একদম সম্পূর্ণ পুরো জামায় কাজ করা।
ওয়াও দেখেন এটা কিসের কাজ ভাই? ওরে ভাই দেখেন এমব্রয়ডারি ডলারের কাজ করা, মাশাআল্লাহ।
জি, আর এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার প্রিন্টের।
দেখেন কত দেবেন ভাই আজকে?
জি, এটা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
200 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন তাই তো ভাই?
এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং, ওড়নায় দুই পাশে কাটওয়ার্কের কাজ করা। আর এটা রেট ছিল 1150, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 950 টাকা, 950 টাকা।
এবং দেখেন অনলি 950 টাকায় দেখেন কাটওয়ার্কের কাজ,
ওড়নার গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্কের কাজ করা। এটা সিম্পল গর্জিয়াস না, একদম গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা।
একদম গর্জিয়াসের মধ্যে।
জি জি অবশ্যই এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর এটা রেট অনলি 950 টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন কিন্তু। 950 টাকা করে।
জি, অনলি 950 টাকা।
তারপর ভাই
আমাদের ভিডিও কিন্তু এত বড় করবো না, অল্প অল্প কিছু কালেকশন দেখাইতেছি যাতে প্রতি সপ্তাহে নতুন নতুন ইউনিক কিছু পায় আমার ভিউয়ার্সরা।
পায় আর কি দর্শকরা আর কি।
জি অবশ্যই। এই যে দেখেন, এটা হচ্ছে বারিশ ঈদ কালেকশন।
তারপর ভাই এটা কিসের মধ্যে? ঈদ কালেকশন আর কি।
জি, এই যে দেখেন ঈদ কালেকশন 2025 সালের আকর্ষণীয় কালেকশন, বারিশ থ্রি পিস।
এই দেখেন কি কোন ভাই, ঈদ কালেকশন ভাই, যারা একদম গর্জিয়াস কাজের মধ্যে চায় তাদের জন্য মূলত।
জি ভাই দেখেন, জি ভাই ঈদ কালেকশন।
দেখুন পুরাটাই কিন্তু সুতার কাজ করে না ভাই, পুরা সুতার কাজ করে পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই, জি একদম পুরোটা সুতার কাজ করা। সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
নামাজ না। কত দিচ্ছেন এগুলো?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা রেট পড়বো অনলি 1300 টাকা, ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 1150, 1150 টাকা দিব ভাই।
ওয়াও, অনলি 1300, 1150 টাকা। দেখেন সাইডে কিন্তু লেস করা থাকবে তাই তো ভাই,
জি একদম পিকু করা, চারোপাশে বক্স করা।
বক্স করা থাকবে আর কি।
জি কালার থাকবে 4টা কালার, আর এটা রেট অনলি 1150 টাকা, বারিশ থ্রি পিস।
চারটা করে কালার, 1150, বারিশের মধ্যে হবে,
জি বারিশের মধ্যে। আমার এখানে কিন্তু হাজার হাজার কালেকশন, সব কালেকশন তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইছি। যারা নাকি সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আর যারা আসতে না পারবেন সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের 64 জেলা মাল পাঠা দিব, ওই 500 টাকা বিল থেকে মাইনাস হইব, বাকি টাকা হাতে মাল পাই দিতে হইব।
দিতে হবে তাই তো? তার মানে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সততা কালেকশন চলে আসবেন।
জি জি
যারা অনলাইন নিতে চান নিশ্চিন্তায় কিন্তু 510 টাকা অ্যাডভান্স করে কিন্তু লাখ টাকার মালও কিন্তু এগুলো অর্ডার করতে পারে তাই তো ভাই?
জি অবশ্যই।
সেক্ষেত্রে যারা নেবেন যোগাযোগ করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।